আপনাদের গোলাপে যদি প্রচুর প্রচুর ফুল পেতে চান, প্রচুর ব্রাঞ্চ চান, প্রচুর ঘন গাছ চান, তাহলে কিন্তু আতিন স্যারের এই খাবারটা কিন্তু একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Flower House Bengali version. তা আজকে আমি আপনাদের গোলাপ গাছের খাবার বলবো। গোলাপ গাছের খাবার গরমে গরমে কিভাবে দিতে হয়, প্রচুর গরমে কীভাবে গোলাপের খাবার দিতে হয়, গাছে দিতে হয়, মাটির গাছে কীভাবে দিতে হয়, সেন্টারের গাছে কীভাবে দিতে হয়, কিভাবে এটাকে ইউজ করতে হয়, কোন খাবার দিতে হয় হয় খাবার কি রোজ করতে হয় না দুদিন তিন দিন পর পর করতে হয়, এই ভিডিওতে আমি আপনাদের সব জানাবো সব জানাবো। আপনারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরনো আছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ গোলাপ গাছ কিন্তু এখন প্রত্যেকে করছে, প্রত্যেকের ঘরে গোলাপ আছে। কারণ গোলাপ গাছ ইউটিউব দেখে, আতিন স্যারের দেখে, স্যার আমার গুরু বলতে পারেন গোলাপের, আমি ওনার থেকেই শিখেছি খাবার কীভাবে প্রয়োগ করতে হয় আর কী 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 খাবার দিতে হয়। তো এই খাবার দিয়ে আমি অনেক অনেক উপকার পেয়েছি। খাবার কীভাবে দিতে হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট কেয়ার দিতে কী দিতে হয়, এতে ইনসেকটিসাইড কী দিতে হয়, এতে ফাঙ্গিসাইড কী দিতে হয়, কবে দিতে হয়, সব কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের আজকে জানাবো। আপনারা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না। তো শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। যদি আপনারা এটা আমাকে বলেন যে আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখছি, তাহলে আমি আপনাকে বলে দিতে পারবো সেই জায়গায় গোলাপের কেয়ার কীভাবে করতে হয়। তা ওই জায়গার গোলাপের কেয়ার আমি আপনাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবো, কিংবা আমার এই ভিডিওর নিচে দেখুন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে আমাকে কল করে জানতে পারেন। আমি সেল করি না, অতএব গোলাপ গাছের বিক্রির বা কেনার কথা আমাকে বলবেন না। কোথা থেকে কিনতে পাওয়া যায় ভালো সেটা আমি বলতে পারি। আর খাবার কীভাবে তৈরি করব সেটা আমি দেখাবো, মাটিতে কীভাবে দিতে হয়, সেন্টারে কীভাবে দিতে হয়, আর কি কি খাবার দিতে হয়। গোলাপ গাছের কথা না বলে চলুন দেখি কীভাবে গোলাপ গাছে খাবার দিতে হয়। আপনাদের কাছে এরকম একটা মেশিন চাই, এরকম একটা মাপার মেশিন, মাসা মাপার যন্ত্র আছে আমার কাছে, যেহেতু আমি গাছ সেল করি সেই জন্য আমার এটা যন্ত্রটা থাকে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা কিন্তু এই আইসক্রিমের চামচ দিয়ে করতে পারেন। আইসক্রিমের চামচটা এক টাকা কি দু টাকা দাম নেবে, মার্কেটে আপনারা পেয়ে যাবেন যে কোনো আইসক্রিমের, কিংবা একটা আইসক্রিম খেলেও কিন্তু আপনি এরকম একটা চামচ পেয়ে যাবেন। তো এই চামচ দিয়ে কীভাবে তো মেপে করতে হয় বা এই মেশিন দিয়ে কীভাবে মেপে করতে হয় আমি কিন্তু আপনাদের সব দেখাবো আজকে। আপনার যদি অনেক গাছ থাকে তাহলে কিন্তু আপনি অনেক গাছেরই করতে পারেন, অনেক গাছের দ্বিগুণ তিনগুণ করে যে মাপটা আমি দেখাবো সেগুলো নিয়ে নেবেন, নিয়ে মিশিয়ে কতটুকু দিতে হবে সেটাও আমি বলবো।
আর যদি আপনাদের কাছে অনেক গাছ না থাকে, কম থাকে, তাহলে সেই হিসেবে করতে পারেন। কেউ যদি মনে করেন আমি খাবার অনেক বেশি বানিয়ে রাখবো, সেটাও আপনি করতে পারেন। যেটা যেটা আমি যেই যেই মাপের বলবো সেই সেই মাপের আপনি দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, দশ গুণ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বেশি করেই বানিয়ে রাখি, কিন্তু আমার একটা খাবার একটু কম আছে, তার জন্য আজকে আমি আপনাদের কম করেই দেখাবো। তো চলুন কীভাবে তৈরি করতে হয় দেখি।
আমি ওয়েট মেশিনটায় প্রথমে একটা স্টিলের প্লেট বসিয়ে নিয়েছি। এর ওয়েট হয়েছে একশো বাইশ গ্রাম। এবার আমি প্রথমে এতে যা যেই ফার্টিলাইজারটা নিয়ে নেব সেটা হলো অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেট নিয়ে নেব আমি তিরিশ গ্রাম। দেখুন স্ক্রিনে লেখা আসবে, আর অ্যামোনিয়াম সালফেট কতটা নিতে হবে সেটাও আমি এখানে লিখে দেবো। অ্যামোনিয়াম সালফেট তিরিশ গ্রাম নিয়ে নিলাম। ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু একটা খাবার কম হয়ে গেলে কিন্তু গোলাপ গাছে ভালো গ্রোথ হবে না। তো এরপর যেটা দেব সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট কুড়ি গ্রাম। সিঙ্গেল সুপার ফসফেট আমি কুড়ি গ্রাম এখানে নিয়ে নিলাম। এই খাবারটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেই জন্য গোলাপ কিন্তু প্রচুর গ্রোথ করবে গরমে। এরপর নিয়ে নিলাম তেরো জিরো পঁয়তাল্লিশ এনপিকে। আমি হাইফার ইউজ করি, আপনাদের কাছে যদি হাইফার না থাকে তো আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন, অনেক কোম্পানি আছে, কিন্তু হাইফা বেস্ট অ্যান্ড বেস্ট। এরপর নিয়ে নেব ম্যাগনেসিয়াম সালফেট পনেরো গ্রাম। এটা রোজ প্রয়োগ করলে গোলাপের কথা আপনারা চিন্তা করতে হবে না, ভাবতে হবে না। শীতে আপনি প্রচুর প্রচুর ফুল পাবেন। এরপর দিয়ে দেবো জিঙ্ক সালফেট আট গ্রাম। আট গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে দিলাম, এটা কিন্তু একটু ভেবেচিন্তে দেবেন, বেশি দেবেন না। এরপর দিয়ে দেবো ক্যালসিয়াম সালফেট তিন গ্রাম। তিন গ্রামে ক্যালসিয়াম সালফেট একটু ভেবে দেবেন, তিন গ্রামের বেশি দেবেন না। অন্য কিছু বেশি একটু পড়লেও অসুবিধে নেই, জিঙ্ক সালফেট আর ক্যালসিয়াম সালফেটটা ভেবে দেবেন। এবার এগ্রোমিন ম্যাক্স, এগ্রোমিন ম্যাক্স দিয়ে দিলাম তিন গ্রাম। আমি স্ক্রিনে এটা লিখতে ভুলে গেছি, যাই হোক তিন গ্রাম এম এগ্রোমিন ম্যাক্স দিয়ে দিলাম। দেবার পর এবার এই আমার খাবারটা টোটাল কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি ছটা সাতটা খাবার নিয়েছি, সাতটা খাবার কিন্তু আপনাকে দিতেই হবে। গরমে গোলাপ গাছে কিন্তু গ্রোথ ভীষণ ভীষণ ভালো হয়, কিন্তু একটু কেয়ার অবশ্যই করতে হয়, কারণ গরম কিন্তু গোলাপ কখনোই পছন্দ করে না। সেই জন্য এর কেয়ার করা কিন্তু গরমে খুব জরুরি। শীতে বেশি কেয়ার না করলেও হবে, কিন্তু গরমে কিন্তু করতেই হয়। আগস্ট মাস পর্যন্ত কিন্তু, ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু এই খাবারটা আপনাকে গোলাপে দিয়ে যেতেই হবে, প্রতিদিন দিতে হবে এই গোলাপের খাবারটা। খাবারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তা আমি একটু টাইম নিয়ে ভালো করে খাবারটা মিশিয়ে নিচ্ছি, তারপর কথা বলছি।
দেখুন খাবারটা একটু সময় নিয়ে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই মিশিয়ে নেবেন চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে। এবার আমি আপনাকে দেখাবো আইসক্রিমের চামচ দিয়ে কিভাবে মাপ নিতে হয়। আমি প্রথম পাঁচ গ্রামের দেখাবো, তারপর গাছে যখন দেবো তখন আমি এক গ্রামের দেখাবো। পাঁচ গ্রাম প্রথম কিভাবে নিতে হয় আইসক্রিমের চামচে দেখে নিন একটু। প্রথমে আমি একটু ভরে ভরে নেব। দেখুন উঁচু উঁচু করে ভরে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এতে আমি কোনো প্লেট বসালাম না, এমনিতেই দিলাম। তিন গ্রাম হয়েছে। আমি আবার উঁচু উঁচু করে একটু নিয়ে নেব, নিয়ে তারপর দেখাবো কিভাবে পাঁচ গ্রাম হয়। দুবার উঁচু উঁচু করে নিয়ে কিন্তু আইসক্রিম চামচ যদি নিয়ে নেন তাহলে কিন্তু পাঁচ গ্রাম পুরো কমপ্লিট। দেখুন পাঁচ গ্রাম পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে যদি এটার দু চামচ উঁচু উঁচু করে নিয়ে নেন তাহলে পাঁচ গ্রাম হবে। এবার এক গ্রাম কি করে হবে সেটাও আমি আপনাদের দেখাবো। চলে এসেছি গোলাপের বাগানে। তো কিভাবে খাবার দিতে হয় সেটা দেখুন। আমার গোলাপের গাছের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, চারিদিকে জঙ্গল, তাই জন্য খুব একটা ভালো করে আপনি দেখতে পাচ্ছেন না। এটা কিন্তু ডিএ rose, ডিএ রোজের কিন্তু ফুলও ফুটে রয়েছে। আমি ফুল এখনও কাটিনি, কেটে দেবো। কোনো ফুলই আমি এখন রাখবো না, এখন আমি শুধু গ্রোথের দিকে ধ্যান দেবো, শুধু গ্রোথ আর কিছু না। দেখুন এটা কিন্তু আমি হাফ চামচেরও কম নিয়েছি, এক গ্রাম। তো যদি আপনার পট বড় হয় তো আপনি দেড় গ্রাম দেবেন, আর যদি পট ছোট হয় তো এক গ্রাম দেবেন। প্রতিদিন এইভাবে দেবেন। আপনি জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আমি জলের সঙ্গে মিশিয়ে দিই না, আমি ঠিক এইভাবে দিয়ে জল স্প্রে করে দিই। গাছে জল দেওয়ার আগে আমি রোজ সকালবেলা কিন্তু এটা প্রয়োগ করি। একটু লক্ষ্য রাখবেন, আপনার কিন্তু সকালবেলাই এটা দিতে হবে, বিকেলে দিলে চলবে না। সকালেই, এতদিন আমরা জানতাম যে বিকেলবেলা খাবার দিতে হয় আর সকালে ভোরে দিতে হয়, কিন্তু সকালবেলা যখন জল দেবেন তার আগে খাবারটা দিলেই হবে। দেখতে পাচ্ছেন গাছের অবস্থা কিন্তু কন্ডিশন খুব একটা ভালো নেই, কারণ গরম, শীতের পরে গরম হঠাৎ করে প্রচণ্ড তাপমাত্রা চলে এসেছে, সেই জন্য গাছের পাতা কিন্তু হলুদ হতে চলেছে। দেখুন কালো স্পট কিন্তু নেই, তার মানে এতে ফাঙ্গাস হয়নি, এটা কিন্তু গরমের জন্য এইভাবে কালো হয়ে পড়ে যাচ্ছে। আর এমনিতেও বসন্তকালে সব গাছের পাতা কিন্তু হলুদ হয়ে পড়েই যায়, কালো হয়ে ঝরে পড়েই যায়, নতুন পাতা নতুন ডাল ছাড়ে। তো গোলাপেরও ঠিক সেই একই ব্যাপার। দেখুন পটেও অনেকগুলো পাতা ঝরে পড়ে গেছে শুকিয়ে। তো এখন দেখুন পাতার থেকে বেশি ব্রাঞ্চ দেখা যাচ্ছে, কারণ এখন পাতা খুব কম। এই গাছে ক্লোরোসিস হয়েছে, ক্লোরোসিস আমি এই খাবারটা দিলে পরে চলে যাবে। আর এতে আর একটা জিনিস দিলে পরে কিন্তু আমি নিজে লাইভ প্রুফ দেখেছি, সঙ্গে সঙ্গে কিন্তু ক্লোরোসিস চলে যায়। ভীষণ ভালো কাজ করে, ভীষণ ভালো গোলাপে। আপনাদের ওটাও কন্টিনিউ দিয়ে যেতে হবে যতদিন না ফুল আসে। তো এই সব গাছেই আমি একইভাবে খাবার দিয়ে দেবো। আমার অনেক গাছ আমার আগের বাড়ি ভাড়া ছিলাম, সেই বাড়িতে অনেক গাছ মরেও গেছে। আমার এটা আমি নতুন বাড়িতে এসেছি, নতুন বাড়িতে এসেছি প্রায় তিন মাস হয়ে গেল। তো এই বাড়িতেও প্রায় জঙ্গলই আছে, কিন্তু অনেক জায়গা আছে। আমি এরমই একটা বাড়ি খুঁজি যাতে জায়গা অনেক থাকে, আমার গাছগুলোকে আমি পরিচর্যা করতে পারি। তো যাই হোক, এই খাবারটা দেবার পর কিন্তু খুব ভালো করে কিন্তু আপনাকে জল দিতে হবে, গোড়াতেও দিতে হবে, জল স্প্রে করেও দিতে হবে। সারা দিনে
গাছে জল দেবেন প্রায় চারবার পাঁচবার যদি পারেন, যদি পারেন তো, সবাই পারেন না, কারণ সবাই সকালবেলা কাজে চলে যায়, রাতে আসে। সেই জন্য আমি মিডিয়াও আপনাদের দেখিয়েছি কীভাবে মিডিয়া দিতে হবে যাতে ময়েশ্চারটা একটু মেনটেন থাকে। গোলাপ গাছ জল ভীষণ পছন্দ করে, কিন্তু জল হোল্ড পছন্দ করে না, ও শুধু ময়েশ্চার পছন্দ করে। দেখুন এই গাছটা, দেখুন এই গাছটা কিন্তু নতুন লাল পাতা দিয়েছে, ঠিক এরকমই ডাল ছাড়বে, নতুন ব্রাঞ্চ ছাড়বে। দেখবেন গ্রাফটিংয়ের জায়গা থেকে অনেক রকম অনেক ডাল বেরোচ্ছে, এরকম সুন্দর পাতা হয়ে যাচ্ছে। আমি আপনাদের পনেরো দিন পর কুড়ি দিন পর আবার ভিডিও একটা দেবো, ভিডিওতে আমার গাছের আপডেট আমি দেখাবো। তো জল কিভাবে দিতে হবে, রুটে এতটাই জল দিতে হবে যে জলটা কিন্তু রুট থেকে যেন বেরিয়ে যায়, টবের থেকে যেন বেরিয়ে যায়, সেইভাবে কিন্তু আপনি রুটে জল দেবেন, কারণ আপনি খাবার দিয়েছেন। আমি এভাবেই দিই খাবার। তো আর গাছে কিন্তু জল স্প্রে করে দিতে হবে, প্রতিদিনই জল স্প্রে করে দিতে হবে। আমি সারাদিন সময় পাই না, সেই জন্য সারাদিন দিতে পারি না, আমি সকালে দিয়ে যাই, আর ঠিক বারোটা জলটা আসলে সে তখন একবার দিই, আর রাতে দিই। আমি খুব গরম পড়লে রাতে দেবো, এখনও গরম স্টার্ট করিনি রাতে দেওয়া, কিন্তু খুব গরম পড়লে আমি রাতে দেবো। তো এই খাবারটা দিয়ে অনেক কাজ হয়। তো আরও কিছু দিতে হবে এর মধ্যে, পনেরো দিনে একদিন দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমি রেক্সোলিন দিই, হাইফার। যদি আপনারা রেক্সোলিন না পারেন আপনারা এগ্রোমিন ম্যাক্সও দিতে পারেন। মার্কেটে অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাভেলেবেল হয়ে গেছে, সেগুলো আপনারা দিতে পারেন, কিন্তু রেক্সোলিন চেষ্টা করবেন দিতে পারেন। রেক্সোলিনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, হাইফার যে কোনো প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো। পনেরো দিনে একদিন ওটা দেবেন, আর পনেরো দিনে একদিন আপনি দেবেন ফাঙ্গিসাইড। আমি রিডোমিল গোল্ড দিই, আপনারা রিডোমিল গোল্ড ছাড়া অনেক ফাঙ্গিসাইড আছে, সাপ আছে, অনেক কিছু আছে, আপনারা দিতে পারেন। রিডোমিল গোল্ডটা আমার কাছে ভালো মনে হয়, তাই আমি রিডোমিল গোল্ডটাই দিই। আর ইনসেকটিসাইড সপ্তাহে একদিন দিতেই হবে, আপনার কাছে পোকা হোক না হোক, আপনার পাতা কুকড়ে যাক না যাক, আপনাকে কিন্তু ইনসেকটিসাইড ইউজ করতেই হবে। তার মধ্যে আপনি কাকা করতে পারেন, কনফিডোর করতে পারেন, সুপার সোনাটা করতে পারেন, ভীষণ ভালো। সুপার সোনাটাটা কিন্তু খুবই ভালো, আমি সুপার সোনাটাটাই ইউজ করি। এবার শেষে আসি যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা নিয়ে, সেটা হচ্ছে সালফুরিক অ্যাসিড। সালফুরিক অ্যাসিড কিন্তু আপনাকে সপ্তাহে একদিন রুটে দিতেই হবে। দশ লিটার জলে এক এমএল সালফুরিক অ্যাসিড দিয়ে তারপর কিন্তু ওটা মিশিয়ে আপনি গাছে দিতে পারেন। একটু সাবধান থাকবেন, সালফুরিক অ্যাসিড হাতে পড়লে কিন্তু হাত পুড়ে যাবে, জ্বলে যাবে। এটা বাচ্চাদের থেকেও দূরে রাখবেন। এই সালফুরিক অ্যাসিড কিন্তু দিতে হবে, মানে দিতেই হবে। এবার সালফুরিক অ্যাসিড মার্কেটে পাওয়া যায় না, অনেকেই পায় না। আমি রেস্টুরেন্ট বক্সে সালফুরিক অ্যাসিড যে বিক্রি করে তারও নাম্বার আমি দিয়ে দেবো, আমি তার থেকেই অনলাইন আনিয়েছি। তো আপনারা সালফুরিক অ্যাসিড ওখান থেকে আনাতে পারেন। আবার ব্যাটারির জল দিয়েও দিতে পারেন, কিন্তু ব্যাটারির জল একটু বেশি পরিমাণে দিতে হয়, কিন্তু আমার কাছে সালফুরিক অ্যাসিডটাই বেস্ট। সালফুরিক অ্যাসিড দিলে কিন্তু ক্লোরোসিসও থাকে না গাছে, সেটাও চলে যায়। ভীষণ পরিমাণে ভালো সালফুরিক অ্যাসিড। তো ফ্রেন্ড, আমি আপনাদের সমস্ত কিছু বলে দিলাম এই ভিডিওতে। আমার মনে হয় না গোলাপের আর কিছু বাকি আছে আপনাদের বলার জন্য। আপনারা চেষ্টা করবেন যাতে গোলাপ পুরো রোদেই থাকুক, কোনো প্রবলেম নেই। আর যারা সারাদিন বাড়ি থাকে না তারা চেষ্টা করবেন ছাওয়ায় রাখতে, কিন্তু খোলা আকাশের নিচে রাখবেন, কখনোই কোনো শেডের নিচে রাখবেন না গোলাপ। এটা আমার সাজেস্ট, কারণ আমি কিন্তু সেটাই করি। আমার কিন্তু কোনো শেডের নিচে আমি গোলাপ রাখি না। দেখতেই পাচ্ছেন পুরো রোদে আমার গোলাপ রয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকলো বন্ধুরা। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কলও করতে পারেন, কোনো প্রবলেম নেই। রাত আটটা অবধি আপনারা কল করতে পারেন, সকাল নটা থেকে রাত আটটা অবধি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।